যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal আজকের চেন্নাইন এফসির বিরুদ্ধে কিন্তু চার গোলে জিতেছে। এই জয়টা ইস্টবেঙ্গলের কাছে খুবই দরকার ছিল, কারণ আজকের ম্যাচটা যেহেতু mohunbagan ড্র করেছে, তাই eastbengal কিন্তু লিগ টেবিলের টপে পৌঁছে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে যখন ডার্বি খেলতে নামবে তখন eastbengal কিন্তু কিছুটা হলেও অ্যাডভান্টেজ জায়গা থেকেই শুরু করবে। এখন বিষয় হয়ে যাচ্ছে যে eastbengal দল, এই দলের পারফরমেন্সের ধারাবাহিকতার যে অভাব, সেই অভাবটাকে কি কাজে লাগাতে পারবে mohunbagan, না eastbengal তারা আইএফএসির ফাইনালে যে হেরে গেল mohunbagan এর কাছে টাইব্রেকারে, তার বদলাটা নেবে এই ম্যাচে। এটা কিন্তু একটা সবথেকে বড় প্রেস্টিজ ফাইট হয়ে গেছে মলিনার সঙ্গে অস্কার বুজংয়ের এবং eastbengal ভার্সেস mohunbagan এর। প্রত্যেকটা জায়গায় যদি দেখা যায় এই ম্যাচটা খেলার আগে যে পারদ একদম চূড়ায় পৌঁছবে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সমর্থকরা কিন্তু মাঠে নামবে, দূর দলেরই সমর্থক কিন্তু খুবই উত্তেজিত থাকবে, কারণ দু দলের সমর্থকরাই কিন্তু বদলা হিসেবে এই ম্যাচটাকে দেখবে। কারণ বিশেষ করে eastbengal দেখার চেষ্টা করবে যে আইএফএসির ফাইনালে তারা হেরে গেছে এবং mohunbagan তারা যে ডুরান্ড কাপে একেবারে হেরে গেছিলো সেটাকে কিন্তু বদলা হিসেবে দেখবে। এবারে এই ম্যাচটা যদি mohunbagan জেতে তাহলে পারফেক্ট বদলা হবে, কারণ super cup একটা কিন্তু কোয়ালিফিকেশান মানে হচ্ছে এএফসির একটা কোটা আছে, সেই কোটাটায় পাওয়া যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে মলিনা যদি এই দলটাকে ইস্টবেঙ্গলকে হারাতে পারে তাহলে কিন্তু এএফসির কোটার দিকে mohunbagan আস্তে আস্তে যাবে এবং eastbengal যে ডুরান্ড কাপে mohunbagan কে ছিটকে দিয়েছিল, এবারে super cup এ কিন্তু mohunbagan সরাসরি এই ইস্টবেঙ্গলকে ছিটকে দেবে। তাই বোঝাই যাচ্ছে যে mohunbagan ভার্সেস eastbengal এই ম্যাচটা যে মানে একটা যে হাই ভোল্টেজ ম্যাচ হবে এবং তার সাথে সাথে দুটো কোচের সাথে সাথে সমর্থক, ক্লাবের যে কর্মকর্তা, তাদের মধ্যে যে একটা ফাইট দেখব কদিনের মধ্যেই, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আর তিন দিন বাকি আছে, হয়তো এর মধ্যেই দু দলের যে কর্মকর্তা আছে তারা একের পর এক দুটো ক্লাবকে নিয়ে বার্তা দেবে। এটা কিন্তু খেলার মহলকে অনেক বেশি হাই ভোল্টেজ করে তুলবে এবং কলকাতা কিন্তু গরম হবে, এটা বোঝাই যাচ্ছে। eastbengal আজকের সঠিক সময় সঠিক জায়গায় প্লেয়ারদের ঠিক ঠিক জায়গায় প্লেস করেছে এবং ইস্টবেঙ্গলের প্লেয়াররা কিন্তু পারফরমেন্স করে দেখিয়েছে। অস্কার বুজংয়েরকে নিয়ে যে আগের ম্যাচে সমালোচনা উঠেছিল তার ডিফেন্সিভ কোয়ালিটি এবং football খেলার ধরন নিয়ে, সেটার কিন্তু এই ম্যাচে অন্তত যোগ্য জবাব দিয়েছে এই অস্কার ব্রুজংয়ের দল। তাই mohunbagan ভার্সেস eastbengal এর পাশাপাশি এই ম্যাচটা আরও বিশেষ হয়ে যাবে যখন ডেম্পো স্পোর্টিং ক্লাব এই চেন্নাইন এফসির বিরুদ্ধে মাঠে নামবে। যদি চেন্নাইন এফসির বিরুদ্ধে ডেম্পো স্পোর্টিং ক্লাব যদি জিতে যায় কোনোভাবে, তাহলে কিন্তু Dempo sporting club first qualification করবে একদম এ মানে বলা চলে পরের রাউন্ডে। আর mohunbagan eastbengal এর মধ্যে কিন্তু একখানা টিম এলিমিনেটর হয়ে যাবে এবং mohunbagan তাই তাদের যে শক্তির বিনাশ, সেই শক্তিটাকে কিন্তু তারা দেখাতে চাইবে। এই ম্যাচে mohunbagan কিন্তু সেন্টার ব্যাক পজিশানে প্রথমে টম আলড্রেড, তারপরে অ্যালবার্টো রড্রিগেসকে নামায়। এই ম্যাচে কিন্তু আমরা ডার্বি ম্যাচে কিন্তু দুজনকে একসঙ্গে দেখতে পাবো। রাইট ব্যাক পজিশানে আমরা দেখেছিলাম যে আশিস রায়, এই আশিস রায়ের জায়গায় কিন্তু আমরা মেহতাব সিংকে দেখতে পেতে পারি এবং লেফট ব্যাক পজিশানে আমরা কিন্তু অবশ্যই অভিষেক টেকচাঁদ সিংয়ের জায়গায় শুভাশিস বোসকে কিন্তু দেখব। তাই বোঝা যাচ্ছে যে ডিফেন্স লাইনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ থাকবে mohunbagan এর কাছে। মিডফিল্ড পজিশানে আপুইয়াও এসে যাবে এবং গোলকিপিং পজিশানে তো বিশাল কায়েত আছেই, যে কিনা বড় ম্যাচে দলকে জেতাতে একদম সিদ্ধহস্ত নিয়ে থাকে এবং mohunbagan এর জন্য বিশাল কায়েত অত্যন্ত লাকি, যেখানে উইনিং বলা চলে যে যে ম্যাচটা জিতবে, জিতলে পরের রাউন্ডে যাবে বা ট্রফি পাবে, এই রকম জায়গায় কিন্তু বিশাল কায়েতের বিশ্বস্ত হাত কখনো mohunbagan এর সঙ্গে ধোকা দেয় না। তাই mohunbagan কিন্তু এই ম্যাচটা খুবই গুরুত্ব সহকারে দেখছে এবং বিশাল কায়েত যেহেতু গোলের নিচে থাকবে, তাই mohunbagan এর গোলকিপিং পজিশানটাও কিন্তু স্ট্রং থাকবে। এবারে যদি দেখা যায় দুটো দলের মধ্যে যে কম্বিনেশান, সেই কম্বিনেশানটা কি হবে। সেন্টার ফরওয়ার্ড পজিশানে mohunbagan এর কিন্তু জেমি ম্যাকলারেন ফিরবে, অন্যদিকে বলা চলে হামিদ কিন্তু eastbengal এর হয়ে সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলার যে সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হচ্ছে। তাই বলা যায় যে centre forward, midfielder, defender, স্টাই মানে গোলকিপার, যে দুটো দলের মধ্যে যে রেষারেষি সেটা কিন্তু টপ থাকবে। তাই দেখা যাক যে ডার্বিতে mohunbagan eastbengal মুখোমুখিতে কোন দল super cup এর নেক্সট রাউন্ডে যায়। তবে আজকের eastbengal যে পারফরমেন্স করেছে সেই পারফরমেন্সের নিরিখে আমি বলতে পারি ডার্বি কিন্তু অত্যন্ত উত্তেজিত হবে, অত্যন্ত হাই ভোল্টেজ হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।